Good morning, welcome back to my channel. আজকে অনেক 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 দিন পর ব্লগ করছি। আগের ব্লগগুলোও করা আছে, কিন্তু আমার সময়ের অভাবে আমি একদমই দিতে পারছি না। তো খুব শিগগিরই ব্লগ আসবে, মেবি আজকেও একটা আসতে পারে। তো শরীর যথেষ্ট খারাপ, জানি না কেন ঠান্ডা গরম লেগে আছে, নাকে নাকে কথা বলছি, আশা করবো বুঝতেই পারছো। তো রুহিরও একই অবস্থা, কিন্তু আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো জামাই স্পেশাল ব্লগ তো আসতেই হবে, তাই এখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করলাম। হ্যাঁ, এখন বাজে নটা, আমি আছি এই বাড়িতে, হিমাশিস যাবে এবার স্নানে, স্নান টান করে তারপরে যাব আমরা ওই বাড়িতে। তো চলো আমরা আজকে কি করছি, কি খাচ্ছি, কি না করছি সবটাই জানতে পারবে। কিন্তু এখন খাচ্ছি এই যে চা আর বিস্কিট। রুহি আর হিমাশিসকে দেখানো এখন যাচ্ছে না, তো চলো তাড়াতাড়ি করে ওরাও স্নান টান করে রেডি হোক, আমিও হই। শাড়ি পরার ইচ্ছা ছিল, কিন্তু একদমই শরীর পারমিট করছে না, তাও দেখি চেষ্টা করে যদি হয় সম্ভব তাহলে করে নেবো টুক করে। তো চলো পুরোটাই শেয়ার করছি, কি করব কি পরবো, সাথে থাকো, দেখতে থাকো Foron। আর যারা যারা আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছ প্লিজ তারা তারা আবার আবার সাবস্ক্রাইব করে নাও, কারণ আবারও আসতে চলেছে এক্সাইটিং এক্সাইটিং ভিডিও।
কতগুলো আসবে?
তো এই যে আমি রেডি হয়ে গেছি, পরেছি একটা হ্যান্ডলুম শাড়ি, প্রচণ্ড গরম তাও শাড়ি পরলাম। আর এই যে স্যার রেডি হয়েছে, অফিসে যাবে। আর এই যে রুহি বুড়ি। তো চলো বেরিয়ে তারপরে বাকিটা কন্টিনিউ করছি। মোটামুটি সবই রেডি, শুধু মিষ্টিটা নিতে হবে যাওয়ার পথে, ব্যাস। তারপরে যাবে জামাই ষষ্ঠী করতে। জামাই আজকে মহাভোজন যেরকম হয়েছে, কিন্তু ও তো আরাম করে খেতেও পারবে না, অফিস আছে, আমরাই খাবো নামে ওর। তো চলো যাওয়া যাক। তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, হিমাশিস বার করছে গাড়ি, তো চলো যাওয়া যাক। হিমাশিস বার করছে গাড়ি, এখানে আছে পুতুলকে নিয়ে, এর নাকি প্রথম জামাই ষষ্ঠীতে যাচ্ছে মামামের সাথে, এই যে। তো চলো যাওয়া যাক। এই যে আমরা সবাই বেরিয়ে পড়েছি,
বাঁকালি যেতে হবে, এই সরু গলিটা দিয়ে যাবো।
যাওয়ার পথে যাব এখন মিষ্টি নেব। রুহি বসেছে এই যে ওর বাচ্চাকে দিয়ে। তো চলো যাওয়া যাক। মিষ্টির দোকানেও আজকে বিভৎস ভিড়, বিভৎস। তো যেরকমটা বলেছিলাম এখন যাচ্ছি মিষ্টির দোকানে, আর সেরকম বিভৎস ভিড়। তো যেরকমটা বললাম দেখতেই পাচ্ছ মিষ্টির দোকানে বিভৎস ভিড়। আমার জামাই ষষ্ঠীর জন্য মিষ্টি আর মিষ্টি দই নেওয়া হয়ে গেছে, এবার রওনা দিলাম ওই বাড়ির জন্য।
সবাই শোনো, তোমাদেরকে বলছি, হিমাশিস বলছে ঠাকুর মশাই দেখেছি আজকে জামাই ষষ্ঠী। জামাই ষষ্ঠীতে কারা ঠাকুর মশাই ডাকে একটুখানি আমাকে কমেন্টে জানিও, কার কার বাড়িতে আসে ঠাকুর মশাই জামাইকে পুজো করতে।
এই যে দেখলে না ঠাকুর মশাই যাচ্ছে
এটা নিয়ে সাত নম্বর জামাই ষষ্ঠী, তাও নাকি ঠাকুর মশাই লাগবে। চলো হাসাচ্ছে।
না, দাঁড়ান তো জামাই ষষ্ঠী।
এই যে পৌঁছে গেছি, আর স্যার গাড়ি রাখছে। এই যে আমাদের ব্রাউনি বুড়ি এসে গেছে। আস্তে আস্তে আস্তে
চলে যা, চলে যা, তুই এখন তোর ছবি উঠবে না, তুই এদিকে গিয়ে বস।
আস্তে আস্তে।
এই তুই ওকে ওখানে দিলি কেন? আমি ওইদিকে যাবো তো।
তুই ওদিকে যা।
এই যে শুরু হয়ে গেছে, রুহি বুড়ি খাচ্ছে। একের পর এক রিচুয়াল শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জামাই ষষ্ঠীর জন্য। প্রথমে চন্দনের ফোঁটা হলো, তারপর ধান দুব্বো দিয়ে আশীর্বাদ, প্রদীপের তা, পাখার বাতাস। খুব সুন্দরভাবে সমস্ত নিয়ম মা করলো প্রতি বছরের মতোই। আর এই দিনটা তো জামাইদেরই আদর যত্ন এমনি তো সারা বছরই পাচ্ছে, তো এই দিনটা স্পেশালি জামাইদেরই। তো চলো তোমরা দেখতেই পাচ্ছ এবার হচ্ছে গিফট আদান প্রদান। তো মাকে দেওয়া হয়েছে একটা শাড়ি আর মাও দিল ওকে একটা শার্ট। এরপর বাবু খেয়ে অফিস বেরিয়ে যাবে। আমার বাপের বাড়ি যেহেতু বুদ্ধিস্ট, তো আমাদের সেরকম কোনো নিয়ম নেই জামাই ষষ্ঠীর, কিন্তু আমার ঠাকুমা দু দামটা দিত, সেটাই মা ধরে দিল। এরপর হিমাশিস খেয়ে তাড়াহুড়ো করে দেখতেই পাচ্ছ ছোলা বাটোরা খাচ্ছে, মিষ্টি সমস্ত কিছু খেয়ে বেরিয়ে গেল অফিসের উদ্দেশ্যে।
এ মিষ্টিটা মিস হয়ে গেছিল, এখন খাচ্ছে লুচি চানা। এই যে চলো, আর এখানে আরেকজন খাচ্ছে, দেখানো যাবে না।
তো এই ছিল জামাই ষষ্ঠীর।
ও আমি এখন চা খাবো, আর এই যে মাকে একটু হেল্প করছি।
এখন বলো।
দিদুন মামা চা নিয়ে চলে এসছে, এই তো চলে গেছে অফিস।
বেরিয়ে গেছে হিমাশিস।
এই যে আমাদের রান্না হচ্ছে, এখানে অনেক কিছু হয়ে গেছে। মা করছে ভাত, গালছে, চিংড়ি মাছ আছে, দই কাতলা আছে, কাতলা না রুই ঠিক জানি না, এরকম ভাজা আছে আজকে, আছে এই যে মাটন, ডাল, মাছের মাথা দিয়ে অনেক কিছু হয়েছে। তো একেবারে তোমাদের সাথে শেয়ার করব। চলো এখন একটু মাকে হেল্প করছি, করে দিই। আবারও অনেকক্ষণ পর এলাম ক্যামেরায়। এই যে রুহি আর দিদুন এখানে বসে টিভি দেখছে, আমিও টিভি দেখছি। তার আগে একটু রান্না বান্নায় ব্যস্ত ছিলাম, এখন সমস্ত কিছু হয়ে গেছে, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেছে, দুটো কুড়ি বাজে। তো অল রান্না ডান। তো যার জন্য আজকে সব কিছু সেই আসবে পাঁচটায়।
All cooking done.
তো তার আগে আমরা খেয়ে নেবো। আমরা কি খাচ্ছি তোমাদের সাথে শেয়ার করব।
এটা ভুল বললে, বলতে all cooking done.
All cooking done Ruhi বলছে। তো সরো, দেখতে থাকো আমরা কি খাই। তো এই যে রুহির জন্য নিয়ে নিয়েছি চিংড়ি দিয়ে পোলাও দিয়ে এখন খাচ্ছে রুহি।
আমি খাবো।
আমরা একটু বাদে বসবো, বাবা ওদিকে খেতে বসে গেছে। আর এই যে একটা হেংলি বুড়ি, দেখাতেও পারছি না, আমার এক হাতে ভাত এক হাতে এই যে হেংলি বুড়ি খাচ্ছে। তো চলো তাড়াতাড়ি করে রুহিকে খাইয়ে দিই পোলাও আর চিংড়ি মাছ।
আর চিংড়ি মাছ।
তারপরে আসবে,
আর আছে আরেকটা, আচ্ছা কি বলে ভুলে গেলাম।
তারপর আসছে মাটন। তো চলো ওকে আগে তাড়াতাড়ি করে খাইয়ে দিই। যার জন্য সব কিছু, তার অপেক্ষা করতে করতে সন্ধে গড়িয়ে প্রায় রাতের দিকেই। হ্যাঁ, হিমাশিস ফিরেছে আটটারও পরে। তো যাই হোক, তারপর একেবারে লাঞ্চ না করে ডিনারে চলে এসেছি আমরা। তো এর মাঝখানে আর ভিডিও করিনি, কারণ যার জন্য অনুষ্ঠান সেই আসতে পারছে না, তো যথেষ্ট মাথাটা গরম হয়ে গেছিলো, তার জন্য আর ক্যামেরাটা হাতেও ধরিনি।
তেরো হয়।
তো যাই হোক, এখন এসে গেছে। যাই হোক, তারপর এসে হিমাশিস খেতে বসে গেছে, আর এদিকে রুহি কাউন্টিং করছে দিদুন পাপাকে কত রকমের খাবার দিয়েছে আজকে, সেটাই। তো আমরাও তারপর ডিনার সেরে রওনা হলাম বাড়ির উদ্দেশ্যে। তো বাস আজকের দিনটা এতটুকুনি ছিল, খুব একটা বেশি বড় ব্লগ হয়নি, কিন্তু চেষ্টা করেছি যেটুকানি তুলে ধরার। তো তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।